আসসালামু আলাইকুম। জি হেলাল ভাই, আপনি শুনতে পারতেছেন?
জি মাহফুজ ভাই, আমি শুনতে পাচ্ছি আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং ভিউয়ার্স,
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে চলে এসেছি। আমাদের সাথে অতিথি হিসেবে আছেন মোহাম্মদ আল হেলাল, এমপিল গবেষক, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। উনি একজন বিশিষ্ট লেখক এবং গবেষক, কলামিস্ট। বাংলাদেশের নড়াইল থেকে উনি আমাদের সাথে লাইভে জয়েন হয়েছেন আজকের এই অনুষ্ঠানে। হেলাল ভাই, আপনি যদি সংক্ষিপ্তভাবে আপনার পরিচিতি পর্বটা তুলে ধরেন আমাদের দর্শকদের সামনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ আল হেলাল। আমি লেখালেখির সঙ্গে সম্পৃক্ত। আর ইতিমধ্যে আমার দুটা বইও প্রকাশ পেয়েছে। একটি ইসলামিক লেন্সে সমাজ, দেশ ও বিশ্ব রাজনীতি, অন্যটি অনুবাদ কর্ম যেটির নাম আত্মঘাতী সন্ত্রাসবাদের কৌশলগত যুক্তি। এই বইটির মূল লেখক প্রফেসর রবার্ট পাপে। উনি শিকাগো ইউনিভার্সিটি USA আর পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের প্রফেসর। বইটি 2003 সালের দিকে ওয়াশিংটন পলিটিক্যাল সায়েন্স রিভিউতে প্রকাশ পেয়েছে প্রবন্ধ আকারে। আমি সেটির অনুবাদ করেছি। এটি এখন সারা দেশে রকমারি বা বিভিন্ন ভাবে পাওয়া যায়, সংগ্রহ করা যায়। তো আজকের যে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, মুসলিমদের জন্য তো বটেই, সারা বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই অনুষ্ঠানের হোস্ট জনাব মাহফুজুল ইসলাম ভাইয়ের নিকট। আর আমি সিজদায় অবনত হচ্ছি মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে, যিনি আমাদেরকে এরকম একটি সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেহেতু আজকের আলোচনার বিষয় ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বা শাসন ব্যবস্থা, সঙ্গত কারণেই ইসলামের যে মূল ভিত্তি, ইসলামের যে মূল ভিত্তি, ইসলামের যে মূল সংবিধান, সেই সংবিধানের আলোকে আলোচনা করাই যৌক্তিক হবে।
জি হেলাল ভাই, আর একটু জোরে বলেন, আপনার কথা খুবই আস্তে আসতেছে।
আমি সে কারণেই কোরআনুল কারীম থেকেই মহান আল্লাহ রব্বুল আলামিন নাজিলকৃত আয়াতের মাধ্যমে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতান। وقال الله تعالى في القرآن المجيد وفي الفرقان الحميد وما خلقت الجن والإنس إلا ليعبدون। وقال الله تعالى يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة। وقال الله تعالى الحمد لله رب العالمين। وقال الله تعالى وما هو إلا ذكر العالمين।
وقال الله تعالى وما أرسلناك إلا رحمة للعالمين। وقال الله تعالى في القرآن المجيد في الفرقان الحميد لقد كان لكم في رسول الله أسوة حسنة। আমি পবিত্র কোরআনে বেশ কয়েকটি আয়াতের খণ্ডিত অংশ আমি চেষ্টা করেছি তেলাওয়াত করার। আমি এগুলোর এখন সরল অনুবাদের মাধ্যমেই চেষ্টা করব ইসলামী রাষ্ট্র বা শাসন ব্যবস্থা নিয়ে আলোচনা করার জন্য।
জি হেলাল ভাই, আমি আপনার কাছে আজকের এই আলোচনার, জি আজকে আমাদের আলোচনার যে টপিক, মূল বিষয়, সেটা হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থার রাষ্ট্র।
মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে
আগামীতে বাংলাদেশে কি ইসলামী শাসন ব্যবস্থার রাষ্ট্র হিসেবে, অর্থাৎ বাংলাদেশকে কি ইসলামী শরিয়া মোতাবেক পরিচালনা করা সম্ভব কিনা? কারণ ইতিমধ্যে আপনি দেখেছেন বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামিক আন্দোলন অর্থাৎ চরমোনাই পীর সাহেবদের যে দল এবং অন্যান্য ইসলামিক দলগুলা সহ তারা একটি সম্মেলনে দেখা গেছে বলেছেন, ইভেন খালেদ মহিউদ্দিন সাহেবের টকশোতে এই ইসলামী আন্দোলনের যে মুফতি ফয়জুল করিম সাহেব বলেছেন যে আগামীতে ওনারা যদি ক্ষমতায় আসেন বাংলাদেশে ইসলামী শরিয়া মোতাবেক আফগানিস্তানের মতো করে রাষ্ট্র পরিচালনা করতে চাইতেছেন। তাহলে আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে আলোচনা করবেন এবং আশা করি আমাদের দর্শক শ্রোতারা আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো এখন আপনার কাছে আমার প্রথম যে বিষয়টা, যেহেতু আপনি আপনার পরিচিতি পর্ব দিয়েছেন, ইসলামিক শাসন ব্যবস্থা সম্পর্কে, ইসলামিক শাসন ব্যবস্থা সম্পর্কে আপনি বিস্তারিত আমাদের দর্শকদের সামনে প্রথমে যদি তুলে ধরেন কিছু। জি
জি মাহফুজুল ভাই, আমি আলোচনার শুরুতেই আমি সরল অনুবাদ, তাহলেই আমি ইসলামিক শাসন ব্যবস্থা সম্পর্কে কিছুটা আলোকপাত করতে পারবো এবং বাংলা গ্রহণ করেন তখন তিনি ফিল আরদি খলিফাতান।
প্রিয় দর্শক, যেহেতু বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, মোহাম্মদ আল হেলাল ভাই সুদূর নড়াইল থেকে আমাদের সাথে অনলাইনে জয়েন হয়েছে। ওনার নেটওয়ার্কে কিছুটা প্রবলেম হচ্ছে, যার কারণে আমাদের লাইভটি আসলে কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমি চেষ্টা করব উনি আবারও আমাদের সাথে জয়েন করবে। আমাদের এই লাইভে আজকে আমার দেখা গেছে দর্শকদের সামনে ওনার কাছে যে প্রশ্নগুলো সম্পর্কে প্রশ্নগুলো আমি নিয়ে এসেছি, বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা অর্থাৎ শরিয়া মোতাবেক বাংলাদেশকে পরিচালনা সম্ভব কিনা এবং বাংলাদেশে ইসলামিক দলগুলার যে জোট গঠন হওয়ার সম্ভাবনা আমরা দেখতেছি। কিছুদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন অনেকগুলো দলকে নিয়ে একটি সম্মেলন করেছে। তারা সেখানে ইসলামিক দলগুলোকে নিয়ে জোট গঠনের জন্য বলেছে। এই জন্য যে আসলে ভবিষ্যতে ইসলামিক দলগুলার মাধ্যমে ঐক্য সম্ভব কিনা, আজকে আমাদের দেশে যদি ইসলামী শরিয়া মোতাবেক রাষ্ট্র পরিচালিত হয়ে থাকে, সেক্ষেত্রে বিস্তারিত বিষয় আমাদের অতিথি আজকে তুলে ধরবেন।
যার বাংলা অর্থ করলে দাঁড়ায় প্রতিনিধি। এখন প্রতিনিধির কাজটা কি? প্রতিনিধির কাজ হলো তার মালিকের, বাদশার বা যিনি তার স্রষ্টা, সেই স্রষ্টার যত নিয়ম কানুন আছে, স্রষ্টার যে অর্ডার আছে, অর্ডার পরিপূর্ণভাবে ফলো করা, পরিপূর্ণভাবে ইমপ্লিমেন্ট করা। তো আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকে শুধু খলিফা, তার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, পাঠিয়েই শেষ করেননি, তিনি তার উদ্দেশ্য বলেছেন। তার উদ্দেশ্য উনি সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি পৃথিবীতে মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। এখন আমাদের ইবাদত বলতে আমরা কি বুঝি? ইবাদত বলতে আমরা বুঝি নামাজ, হজ, যাকাত, কোরবানি ইত্যাদি। তো এই নামাজ, হজ, যাকাত, কোরবানি ইত্যাদি পরিপূর্ণভাবে ইবাদত করার জন্য আমাদের একটা পরিবেশ দরকার। সেই পরিবেশ সৃষ্টি করার জন্যই দরকার ইসলামী শাসন ব্যবস্থা। এখন শুধু আমরা ইবাদতের একটি অংশ কমপ্লিট করলেই কিন্তু সে আমাদের যে রিপ্রেজেন্টেটিভ বানিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে খলিফা বানিয়েছেন, সেইটা সম্পন্ন হয় না। কেননা তিনি আবার সূরা বাকারা 208 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে প্রবেশ করো খণ্ডিত অংশ ফলো করে বা খণ্ডিতভাবে কোনো ইবাদত সম্পূর্ণ করে আমরা পরিপূর্ণভাবে ইসলাম প্রবেশ করতে পারবো না। ইসলামে সরাসরি প্রবেশ করতে হলে, সঠিকভাবে প্রবেশ করতে হলে আল্লাহর যত অর্ডার আছে সকল অর্ডার সঠিকভাবে পালন করতে হবে। শুরু হয়েছে কালিমায় বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস দিয়ে আমাদের যে ইবাদত, আমাদের যে রিপ্রেজেন্টেটিভ, আমাদের যে খলিফা, সেটাই কাজ শুরু হয়েছে। আর সেটির কাজ সম্পন্ন হয় যদি আমরা একটি ইসলামী শাসন ব্যবস্থা, আমরা যদি একটি ইসলামী দিন ব্যবস্থা যদি আমরা কায়েম করতে পারি, কারণ আল্লাহ তাআলা আকিমুদ্দিনের কথাও বলেছেন পবিত্র কোরআনে। এখন এই পৃথিবীর যে মালিক তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন, সেটি তিনি সূরা ফাতিহার প্রথমে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তার জন্য যিনি এই সমস্ত কিছু পৃথিবীর বিশ্বে যা কিছু সব কিছু মালিক। মানে আল্লাহ রাব্বুল আলামিন উনি মালিক আমাদের এবং আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন, এবং তার মানে আমাদের একটি তিনি শুধু খলিফা হিসেবে পাঠিয়ে শেষ করেননি, মালিক আমাদের জন্য একটি সংবিধানও দিয়েছেন। সেটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলমের 52 নম্বর আয়াতে বলেছেন, আমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, তোমাদের জন্য আমি যে কোরআন পাঠালাম এটা তোমাদের জন্য বিশ্ব সংবিধান। এই কোরআন অনুযায়ী তোমরা যদি জীবন চালাও, কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাও, দেশ চালাও, তাহলে তোমরা এটা পরিপূর্ণ একটি বিশ্ব সংবিধান হিসেবে পাবেন। এখন এই বিশ্ব সংবিধান আমাদের পালন করার জন্য আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন, কিন্তু আমাদের জন্য তো একটা মডেল দরকার। <clears throat> সেই মডেল আমাদের জন্য একজন দিক নির্দেশক দরকার। সেজন্য তিনি যুগে যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় আরো নবী রাসূলদেরকে তিনি পাঠিয়েছেন। তিনি সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে বলেছেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, আমি আপনাদের জন্য আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ পাঠিয়েছি। রহমত স্বরূপ পাঠিয়ে তিনি আমাদেরকে শুধু ছেড়ে দেননি, তিনি আবার আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদাঙ্ক আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যে মডেলের জীবন পরিচালনা করেন, সেই মডেলকে ফলো করার জন্য বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সূরা আল আহজাব 21 নম্বর আয়াতে। মানে রাসূলের মধ্যে যত ধরনের আদর্শ আছে সেটা সংবিধান পাঠিয়েছেন এবং আমাদের
প্রিয় দর্শক, বাংলাদেশে সুদূর নড়াইল থেকে বিশিষ্ট গবেষক ও কলামিস্ট মোহাম্মদ আল হেলাল ভাই আমাদের সাথে আজকের লাইভে আছেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনার নেটওয়ার্কে খুব প্রবলেম করতেছে, যার কারণে আমাদের এই লাইভ প্রোগ্রামটি বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি আপনাদের কাছে এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। আশা করি খুব দ্রুত আমাদের আজকের অতিথি আবারও আমাদের লাইভে জয়েন করবে খুব শীঘ্রই। তো আজকে ওনার সামনে আমি ইসলামী ঐক্য, ইসলামী দলগুলোর যে ঐক্য এবং আগামীতে বাংলাদেশকে শাসন করার ক্ষেত্রে ক্ষমতায় গিয়ে যদি তারা সরকার গঠন করতে পারে, তারা অলরেডি ঘোষণা দিয়েছে যে ইসলামী শরিয়া মোতাবেক তারা বাংলাদেশকে পরিচালনা করতে চায়। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের শরিয়া আইন বাস্তবায়ন চায়, ক্ষমতায় গেলে তারা আফগানিস্তানের মতো করে দেশ পরিচালনা করবে। এবং দেখা গেছে ইসলামী আন্দোলন সবসময় একটা জিনিস আপনারা লক্ষ্য করে থাকবেন, তারা সবসময় বাংলাদেশ জামাতে ইসলামীর বিরুদ্ধে কথা বলেছে, তাদের আকীদা ঠিক নেই, কিন্তু ক্ষমতার জন্য বা দেশ গঠনের জন্য তারা দেখা গেছে এই জামাত ইসলামীর সাথে জোট গঠন করে আগামীতে সরকার গঠন করতে চায় এবং দেশ পরিচালনা করতে চায়। তো এই দেশ পরিচালনা করার ক্ষেত্রে আজকে তাদের সম্ভাবনা এবং আগামীতে তারা কি আসলে সরকার গঠন করতে পারবে কিনা, এই জোটের মাধ্যমে কত পার্সেন্ট ভোটার তাদেরকে ভোট দিবে, তাদের উপরে কেন মানুষ বিশ্বাস রাখবে, এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়, অর্থাৎ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা।
প্রিয় দর্শক, আবারও দুঃখ প্রকাশ করতেছি, কারণ আমাদের আজকের অতিথি মোহাম্মদ আল হেলাল ভাইয়ের নেটওয়ার্কে খুব প্রবলেম করতেছে। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে আবহাওয়া খারাপ থাকার কারণে, যেহেতু বৃষ্টি বিঘ্নিত আবহাওয়া, বাংলাদেশে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। উনি সুদূর নড়াইল থেকে আমাদের সাথে জয়েন করেছিল, যার কারণে ওনার নেটওয়ার্ক দুর্বল থাকার কারণে বারবার আমাদের লাইভটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই এর জন্য আমরা দুঃখ প্রকাশ করতেছি। আমরা কিছুটা সময় নিচ্ছি, যদি দেখি যে আমাদের অতিথি আবারও জয়েন করতে পারে তাহলে আমরা লাইভটি কন্টিনিউ করব, আদারওয়াইজ আমরা আজকে প্রোগ্রামটি দেখা গেছে এখানে শেষ করতে হবে। প্রিয় দর্শক, ইসলামী আন্দোলন সেই 2008-এও বাংলাদেশে দেখা গেছে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য তারা আবেদন জানিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে সেটা সম্ভব হয়নি। বাংলাদেশে নর্মালি যেভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংসদ নির্বাচন হয়ে থাকে, ঠিক সেভাবে আগামীতে বিএনপি যেহেতু একটি বড় দল, তারা পিআর পদ্ধতি চায় না। তারা চায় বিগত নির্বাচনগুলো যেভাবে হয়েছে ঠিক সেই প্রচলিত পদ্ধতিতে তারা নির্বাচন চায়। এবং ইসলামী দলগুলো, বিশেষ করে নতুন দল, এর মধ্যে ইসলামিক দল, ইসলামী আন্দোলন বা জামায়াত ইসলামী সহ এনসিপি, হিন্দু ঐক্য মহাজোট, তারপরে হচ্ছে দেখা গেছে এই নতুন দেখা গেছে গণ অধিকার পরিষদ, বিশেষ করে এই কয়েকটি দল আছে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এবং ইসলামী আন্দোলন ঘোষণা দিয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে তারা একটি সংখ্যাগরিষ্ঠ তাদের জোটের মাধ্যমে তারা যে কয়েকটা দলকে নিয়ে জোট গঠন করতে চায়, তাদের এই জোটের মাধ্যমে তারা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার মাধ্যমে আগামীতে সরকার গঠন করতে চায়। এবং তারা যদি সরকার গঠন করতে পারে, তারা দেখা গেছে আপনার এই ইসলামী শরিয়া মোতাবেক রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে 5ই আগস্টের পরবর্তী যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বর্তমানে বিএনপি পিআর পদ্ধতি তারা সেক্ষেত্রে এই পদ্ধতিটাকে অ্যাকসেপ্ট করতেছে না, তারা পিআর পদ্ধতি চায়। সেক্ষেত্রে আইনসভাকে দুটি কক্ষ বিশিষ্ট করতে হবে, একটি উচ্চ কক্ষ, একটি নিম্ন কক্ষ। উচ্চ কক্ষে তারা পিআর পদ্ধতি করা যায় এবং সেখানে 100-র মতো আসন রাখার জন্য তারা একটি প্রস্তাব অলরেডি করেছে। কিন্তু মানে ইসলামিক দলগুলো এবং কিছু ছোট ছোট দল আছে, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ, তারা চাইতেছে প্রচলিত নিয়মের বাহিরে দেখা গেছে দ্বিকক্ষ আইনসভা করে তারা নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুটি ক্ষেত্রে তারা পিআর পদ্ধতি অ্যাপ্লাই করতে চায় এবং সেই মোতাবেক দেশ পরিচালনা করতে চায়। তো এখন আগামীতে তাদের একটি আশা যে 5ই আগস্ট পরবর্তীতে বাংলাদেশের জনগণের চোখ খুলে গেছে, অর্থাৎ বাংলাদেশের জনগণ ভালোকে ভালো, মন্দকে মন্দ বলতে শিখে গেছে। আর এই ভালো এবং মন্দের বিচারের মাধ্যমে তারা দেখা গেছে একটি একক সংখ্যাগরিষ্ঠতা যদি পায়, জোট গঠনের মাধ্যমে তারা সরকার গঠন করবে এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র যেভাবে পরিচালনা হয়, তারা পিআর পদ্ধতির মাধ্যমে তাদের জোটের মাধ্যমে সরকার গঠন করে তারা দেশ পরিচালনা করবে এবং তারা ইসলামী শরিয়া মোতাবেক দেশ পরিচালনা করতে চায়। ঠিক আছে, আফগানিস্তান যেভাবে শরিয়া মোতাবেক দেশ পরিচালনা করে, তারা সেই মডেলটাকে বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়। কিন্তু বাংলাদেশে ভোট হওয়ার আগ পর্যন্ত এটা বোঝা যাবে না বাংলাদেশে আসলে কি ইসলামী শরিয়া মোতাবেক পরিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা সম্ভব কিনা। কারণ ভোট দেওয়ার মাধ্যমে ভোট যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হয় এবং সেখানে কোনো ধরনের কারচুপি না হয়, এই নির্বাচন কমিশন যদি একটি সুষ্ঠু ভোটের আয়োজন করতে পারে। এখনো যেহেতু বলা যাচ্ছে না আসলে প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হবে নাকি ফিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে, সেক্ষেত্রে দেখা যাক। এবং ভোট হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আসলে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের যে চাওয়া, আগামীতে রাষ্ট্র হবে দুর্নীতি মুক্ত, ফেসিবাদে, যেহেতু আমরা একটি দীর্ঘ 15.5 থেকে 16 বছরের কাছাকাছি সময় ফেসিবাদকে দেখেছি, একটি রাষ্ট্রকে তারা দেখা গেছে নিজের ঘরের মতো বানিয়ে বাংলাদেশের মানুষকে জিম্মি করে গুম, খুন, হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী এবং নেতারা। সেক্ষেত্রে আগামীতে যে দলই সরকার গঠন করুক, বাংলাদেশের জনগণের প্রত্যাশা আগামীতে ঘুষ, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চায়, যাতে তারা তাদের অধিকারটা বাস্তবায়ন করতে পারে। তাই বাংলাদেশে ইসলামিক দলগুলো যে স্বপ্ন দেখতেছে যে তারা ইসলামী শাসন ব্যবস্থা বাংলাদেশে আফগানিস্তানকে মডেল করে তারা একটি শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, এটা আদৌ সম্ভব কিনা সেজন্য আমাদেরকে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উনি সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের জনগণের চাওয়া অনুযায়ী। যেহেতু বিএনপি একটি বড় দল এবং ইসলামিক দলগুলো যেহেতু ঐক্যের মাধ্যমে তারা চেষ্টা করতেছে জোট গঠন করে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করে তারা সরকার গঠনের একটা সম্ভাবনা দেখছেন, সেক্ষেত্রে কোন পদ্ধতি আসলে এটা অ্যাপ্লাই করা যায় এবং ভবিষ্যতে নির্বাচনের পরবর্তীতে বোঝা যাবে আসলে বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা যাবে কিনা, বা প্রচলিত পদ্ধতিতে যে দলটি ক্ষমতায় আসবে তারা রাষ্ট্র পরিচালনা করবে জাতীয়তাবাদের ভিত্তিতে। দেখা যাক। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখের সঙ্গে আজকে লাইভ থেকে বিদায় নিতে হচ্ছে, কারণ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে লাইভে এসেছিলাম। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমাদের এই শীর্ষক আলোচনা আমাদের অতিথি হয়ে এসেছিলেন মোহাম্মদ আল হেলাল ভাই, কিন্তু বাংলাদেশে খারাপ আবহাওয়ার কারণে উনি লাইভটি কন্টিনিউ করতে পারেননি আমাদের সাথে। তাই একরাশ হতাশা এবং দুঃখ নিয়ে আজকে লাইভ থেকে বিদায় নিতে হচ্ছে, কারণ আমাদের অতিথি ওনার যে দুর্বল নেট, ইন্টারনেটের কারণে এবং খারাপ আবহাওয়ার কারণে উনি আমাদের সাথে সংযুক্ত হতে পারতেছেন না দীর্ঘ সময় ধরে। প্রথমে কিছুক্ষণ উনি আমাদের সাথে ছিলেন, আমি ওনাকে ওনার পরিচিতি পর্ব শেষ করার পরে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করেছিলাম। উনি পর্যায়ক্রমে বিশ্লেষণ করতেছিলেন, কিন্তু হঠাৎ করে ওনার যে নেটওয়ার্ক খারাপ হওয়ার কারণে অর্থাৎ উনি আমাদের লাইভ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। তাই দুঃখ প্রকাশ করে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমরা এই এপিসোডটি নতুন কোনো অতিথি ওনার সাথে অ্যাড করে আমরা এই এপিসোডটি আবার করব। আপনাদেরকে আমরা আশ্বাস দিয়ে গেলাম, ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।